কি কোন টাকা?
ওই যে ও রেলগাড়ি,
রেলগাড়ি? ওই যে ইয়েটা কেন্নটা? না না, ওকে মারিনি, ও বাইরে, ওকে মারবো কেন? মারতে হয় না কাউকে। মাছি মশা ওদের সবার বাঁচার অধিকার আছে। এই যে পুকু, টিন টিন টুকি, তুমি চেয়ারে উঠে খেলা করছো দিদিভাইয়ের সঙ্গে, তাকাও।
মাটির গায়ে খুব গন্ধ,
হ্যাঁ
মাটিগুলো নোংরা,
মাসিকে মৌমা, ওই যে মাছি, যে মাছিগুলো, হ্যাঁ আমের সময় মাছি হয়।
মাছি মাছি,
কি করছে পুকু বুড়ি? টাকা?
কারণ ওরা নোংরা, কোথাও গিয়ে ওদের পায়ে নোংরা পড়িয়ে আবার ভাতে পড়ে।
হ্যাঁ কি দেবো? এই খেলনাটা? তাহলে এটা নিয়ে যাও, ওই কোনো পড়ে না যায়। ওই নাম, ওরে বাবা, পুকু একা একা নামা শিখে গেছে।
নামো নামো, এক এক নামো নামো, শিখতে হবে।
আস্তে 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 নামো নামো।
নামো, ভয় পাচ্ছি।
ওলে বাবালে, দাও পুকুর খেলনা দাও। এই খেলনাটা নেওয়ার জন্য পুকু কান্না করছে।
এই এই খেলনাটা তো
হ্যাঁ কি আছে বাবা? এই যে পুকু, দিদি দিয়েছে, তনু দিদি তোমাকে খেলনা দিয়েছে। কই তোমার তনু দিদি? মাসি কই? মাসি, আয় মাসি কই? পুকুর মাসি কই? টুকি, কত দুষ্টু দেখেছে পুকু কি করছে?
এই আবার ফেলে দি, দেবো না তুই, দেবো না তুই, শুধু ফেলে দি তুই।
খেলনাটা ও আবার ফেলবে, দেখ না ওই যে। এবার তো ওই যে মা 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 করবে, দেখ না। পুকু দিদিকে বলো তুলে দিতে। এই যে এই পাশে, ওই পাশে ফেলো না, এইদিকে ফেলো, এই পাশে ফেলো,
আমি আর দেবোই না।
এই পাশে নিয়ে আসো।
এই নিয়ে
না যা,
দেখি এবার আমি ফেলি, তুই শুধু ফেলে দিচ্ছিস।
কি দেব? হুম, না না না, উলি বাবা।
এই মশাগুলো কত বড়, আমার কত রক্ত খাই ফেলছে।
হুম, ওই দেখ কি দুষ্টু।
হ্যাঁ, করে দিই।
এই এই দুষ্টু, তা মার হবে, তুই বারে বারে ফেলছিস কেন?
এই দেবো না তোকে। আবার হ্যাঁ হ্যাঁ।